ভোট পরবর্তী সময়ে অশান্তির জেরে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়িতে বিজেপি নেতৃত্ব। সন্দেশখালীর শীতুলিয়া এলাকার বিজেপি কর্মী অরবিন্দ মণ্ডল ও বেশ কয়েকজন বিজেপি কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত বিজেপি কর্মী অরবিন্দ মণ্ডল সহ অন্যান্য আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে ও তার পরিবারের সঙ্গে কথা বলতে তাদের বাড়িতে পৌঁছান বসিরহাট জেলা বিজেপির ইনচার্জ অর্চনা মজুমদার সহ বিজেপি নেতৃত্বরা। আক্রান্ত কর্মীদের পাশে থাকার ও আইনের সাহায্য দেওয়ার আশ্বাস দেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার।
গেছিলাম বাড়ির থেকে হেঁটে হেঁটে যাওয়ার পরে বাজার করা প্রায় অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয়নি। সেই সময় একটা ভদ্রলোক, ওই ছত্রপতি বিশ্বাস আমাকে ধরলো, ধরে গলায় আমার ধুতিতে জড়িয়ে এরম চেপে ধরেছে আর পটপট করে চড় মারতে লাগলো। আর বলছে আমার নামে কেস হলো কেন? আমি তো বলতে পারিনি, আমি বাড়ি ছিলাম না। তা পুলিশ করেছে, পুলিশ করলে তা তোমার নাম বলতে বলেছে এই বলে ব্যাপক মারধর করেছে। মারধর করে টেনে টেনে রাস্তায় এনেছে, রাস্তায় এনে পিলিয়ারের কাছে বাঁধবে। এমন সময় সুধাংশু বিশ্বাস আসলো, এটা পঞ্চায়েতের মেম্বার শুনেছে। আসার পরে সেও গলা ধাক্কা মারা শুরু করল। করতে করতে মারির চম্পটে আমি বেহুশ হয়ে গেছি।
আর যারা সিনিয়র সিটিজেন তাদের প্রতি বাঙালির যে আমাদের অহংকার, সামান্যতম সম্মান দেখাবার কোনো জায়গা আছে বলে আজকে বিশেষ কিছু বাকি নেই। আজকে এই ভদ্রলোক 77 বছর বয়স, তার বৃদ্ধা স্ত্রী দুজনে থাকেন, বাড়িতে আর কেউ থাকে না, ফাঁকা বাড়ি। এইরকম একটা মানুষ শুধু গলায় তুলসীর মালা থাকার অপরাধে, শুধুমাত্র বাড়িতে রামের পুজো করার অপরাধে তাকে একটা শ্রেণীর মানুষ পছন্দ করে না। এবং তার উপরে তার বাড়িতে এর আগে আপনার 19 তারিখে একটা এফআইআর রেজিস্টার হয়েছে, বাড়িতে বম ফেলেছিল, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ভাগ্যিস কেউ ছিল না, সেই জন্য হতাহত বা মারাত্মক কিছু হয়নি। তার পরবর্তীকালে এফআইআর হয়েছে, যারা অভিযুক্ত এই পাড়ার স্বনামধন্য তৃণমূলের নেতা, তাদের সব নাম দিয়ে এফআইআর হয়েছে। এবং এফআইআর এর পরেও পুলিশ নড়ে চড়ে বসেনি, সেকশন সেরকম দেয়নি, কাউকে অ্যারেস্ট করেনি, এফআইআর এফআইআর এর মতো চলছে। আবার তারা জানতে পেরেছে যে এই বৃদ্ধ এইরকম একটা মানুষ আমাদের নাম ধরে কি করে এফআইআর করলো। সুতরাং তারা ভীষণ অন্যায় করেছেন। এই বয়স্ক মানুষটা, তাকে কালকে রাস্তায় পেয়েছে বাজারে, তাকে দামাদাম গলার ওই ধুতিটাকে গলায় পেঁচিয়ে মুখ বন্ধ করে রাস্তায় ফেলে উদাম প্রহার, তার মুখে হাতে পায়ে সমস্ত চোট। এই যদি আজকে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা, প্রশাসনের, পুলিশের ভূমিকা হয়, আজকে বলুন এই সিনিয়র সিটিজেন সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? মানুষ তার নিজের বাড়িতে নিরাপদ নয়, রাস্তাঘাটে নিরাপদ নয়, হাটে বাজারে নিরাপদ নয়। শুধুমাত্র দল দেখে, রং দেখে, মুখ দেখে, রাজনীতি দেখে এখানে মানুষের নিরাপত্তা দেওয়া হয়।
এই আমি তীব্র প্রতিবাদ করি আমাদের বিজেপির তরফ থেকে, যেহেতু এনারা বিজেপির ভোটার। খবর পাওয়া মাত্র কালকে খবর পেয়েছি, আজকে এসছি, ওনাকে দিয়ে অভিযোগ লেখাচ্ছি। মেডিকেল যে কালকে চিকিৎসা হয়েছে কাগজপত্র নিয়ে যেই যেই জায়গায় যেতে হয় যথাযথ জায়গায় আমরা যাব এবং শেষ অবধি দেখে ছাড়বো যে এরকম দিন কতদিন চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে।